প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নামাজের দুই সাজদার মাঝখানে ছোট্ট একটি দোয়া যদি আপনারা পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমা করে দিবে, আপনাদেরকে রহমত বরকত দিয়ে আপনাদের জীবনকে সুন্দর করে দিবে এবং আপনাদেরকে রিজিক দিয়ে ভরপুর করে দিবে, পরিবার সংসারের মধ্যে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। তাহলে অবশ্যই নামাজ যেহেতু পড়েন, দুই সাজদার মাঝখানে আজকে দোয়াটা শিখবেন, শিখে আপনারা মাঝে মধ্যে নামাজের দুই সাজদার মধ্যে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন আর কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। তাই এই দোয়াটি শিখতে হলে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। জীবনে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু জীবনের মধ্যে শান্তি কিভাবে আসবে, জীবনে ক্ষমা পাবেন কিভাবে, সেই জিনিসটা জানলেন না। আপনার জীবনটা বৃথা যাবে। ভালো ভিডিওগুলো দেখতে মন চায় না। অনুরোধ করব ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন এবং দেখুন এবং জানুন এবং মাঝে মধ্যে নামাজের দুই সাজদার মাঝখানে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নামাজের দুই সাজদার মাঝখানের সময়টা খুবই গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা বান্দি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যায়, যখন বান্দা বান্দি নামাজের মধ্যে সাজদায় লুটিয়ে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের একেবারে কাছে চলে আসে। বান্দার মাঝে আর আল্লাহর মাঝে কোনো হেজাব থাকে না, কোনো পর্দা থাকে না, কোনো কিছুই থাকে না। তখন খুবই নিকটে আল্লাহর কাছে চলে যায়। এই গুরুত্বপূর্ণ সময়টা খুবই আল্লাহর কাছে প্রিয়, নামাজের সাজদা। এই নামাজের সাজদা একটি দেওয়ার পর আরেকটি সাজদা দেওয়ার জন্যে যখন আপনি বসবেন, বসে যখন একটু লেট করবেন, এই সময়টা কিন্তু অনেক প্রিয়। যেই দোয়া করবেন সেই দোয়াই কাবুল মঞ্জুর হয়ে যায়। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, মুসলিম শরীফের হাদিসের কিতাবের মধ্যে এবং মিশকাত শরীফের মধ্যে সহিহ হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দুই সাজদার মাঝখানে এই ছোট্ট দোয়াটি পাঠ করতেন। যদি পারেন অবশ্যই পাঠ করবেন, না পাঠ করলেও কোনো সমস্যা নেই। নামাজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আর আপনি নামাজ পড়ি, আর নবীজিও নামাজ পড়েছিলেন। নামাজের মধ্যে ধীরস্থিরতা থাকতে হবে, নামাজের মধ্যে মনোযোগ থাকতে হবে, নামাজের মধ্যে আপনার একতাগ্রতা থাকতে হবে। অনেকে নামাজ পড়ে একটা সেজদা দিয়েছে, আরেকটা সেজদা দিবে, দুই সেজদার মাঝখানে বসেছে, দেরি করে নাই, আবারও সেজদা দিয়ে দিয়েছে, কাকের মতো ঠুকর দিয়েছে। এই নামাজের কোনো দাম নেই। একটি সেজদা দেওয়ার পরে দুই সেজদার মাঝখানে বসা কিন্তু ওয়াজিব। যদি আপনি দুই সেজদার মাঝখানে না বসেন তাহলে আপনার নামাজই হবে না, সাহু সাজদা না দিলে। মোট কথা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে আপনাকে লেট করতে হবে, দেরি করতে হবে। আপনি এক সেজদা দিছেন, আবার ওইটা আবার দিয়ে দিছেন, সোজা হয়ে না বসে আপনার হবে না। আপনি সোজা হয়ে বসে একটু সময় লেট করতে হবে, এটা ওয়াজিব। এই দুইটা জায়গার মধ্যে নামাজের মধ্যে আপনারা ভুল করেন। একটা হচ্ছে রুকু থেকে দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে আপনারা সময় লেট করেন না। এখানে তাসবিহ আছে, পড়তে হয়, কিন্তু আপনি পড়েন না, পড়লেও ঠিক মতো সোজা হন না। নবীজি বলেছেন নামাজের মধ্যে যখন আপনি রুকু দিবেন, রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে বলতে হবে রব্বানা লাকাল হামদ। এখানে আরেকটি দোয়া পাঠ করলে অনেক সওয়াব। মানে সামি আল্লাহ, রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা সোজা হয়ে দাঁড়াতে হবে। অনেক মানুষ কি করে, এ রুকুটা সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে না দাঁড়িয়ে আবার জায়গা সেজদার মধ্যে, নামাজ হবে না, নামাজ হবে না। আল্লাহর রসুল এই জন্যই বলেছেন, ও আমার সাহাবাই কেরামরা, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চোরকে তোমরা কি জানো? সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, নিকৃষ্ট চোরকে আমাদেরকে আপনি বলে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে সেই ব্যক্তি হচ্ছে নিকৃষ্ট চোর। পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চোর সেই ব্যক্তি যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে, সে নিকৃষ্ট চোর।
সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, নামাজের মধ্যে আবার কিভাবে চুরি করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরামরা, নামাজের মধ্যে এভাবে চুরি করে, ঠিক মতো রুকু করলে ঠিক মতো সেজদা করে না, ঠিক মতো সেজদা করলে রুকু করে না, রুকু থেকে উঠে ঠিক মতো দাঁড়ায় না, দুই সেজদার মাঝখানে বসে সোজা হয়ে বসে না, এটাই হচ্ছে চুরি। আর যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে সেই ব্যক্তি হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট খারাপ চোর, নিম্নমানের চোর। পৃথিবীর মধ্যে যত চোর আছে টাকা পয়সা নিয়ে যায়, স্বয়ং স্বর্ণ গহেনা নিয়ে যায়, তারা নিকৃষ্ট চোর নয়। পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চোর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজের মধ্যে রুকু সাজদা ঠিক মতো করে না। তাই দুইটি জায়গার মধ্যে নামাজের মধ্যে ভুল হয়। আপনাদেরকে ভুলটা আগে ধরিয়ে দিচ্ছি, জীবনে কখনো কোনোদিন এই ভুলগুলো করবেন না, যদি করেন নামাজ হবে না। অনুরোধ করলাম, এই ভুলগুলো কখনো করবেন না। এই দুইটি ভুলের মধ্যে একটি ভুল হচ্ছে, আপনারা যখন রুকু করেন, রুকু করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে পড়তে হয় রব্বানা লাকাল হামদ, আপনারা সোজা হয়ে দাঁড়ান না। এ সামি আল্লাহু লিমান হামিদা বললে আবার চলে যান রুকুতে, সেজদায় হবে না। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে পড়তে হবে রব্বানা লাকাল হামদ। এখানে এতটুক পর্যন্ত পড়লে চলে। আরেকটি দোয়া আছে, পড়লে কি যে সওয়াব, আল্লাহু আকবার। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াইতেছিলেন। আল্লাহর রসুল যখন রুকু থেকে দাঁড়ালেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে সবাই যখন বললেন রব্বানা লাকাল হামদ, একজন সাহাবী একটু বেশি বাড়িয়ে বললেন, রব্বানা লাকাল হামদের পরে বললেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই শব্দটা নিচ থেকে বাড়িয়ে বললেন, আল্লাহর প্রশংসা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবাই কেরামরা, তোমরা আমার সঙ্গে নামাজ পড়তেছিলে, আমি যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়েছি, তোমরা সকলে পড়েছ রব্বানা লাকাল হামদ। আমি শুনেছি একজন একটু বাড়িয়ে বলেছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পড়েছে। এই ব্যক্তিটাকে যেই সাহাবী এই একটু বাড়িয়ে বলেছে সে ভয় পেয়ে গিয়েছে। তিনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু বাড়িয়ে বলেছি, ভয়ে কম্পিত হয়ে গিয়েছে, আল্লাহর রসুল কি আবার কোনো কিছু বলে কি না বা কোনো খারাপ বলে কি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কি বলেছ আবার বলো। তিনি বলেছেন, আমি বলেছি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। আমার মন চাইছে একটু বেশি আল্লাহর প্রশংসা করার জন্য আমি করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যখন এই দোয়াটা পাঠ করেছিলে নামাজের মধ্যে, আমি দেখেছি আসমানের মধ্যে তিরিশ জনের অধিক ফেরেশতা, তিরিশ জনের মতো ফেরেশতা আসমানের মধ্যে তোমার এই সওয়াবটা লেখার জন্যে প্রতিযোগিতা লেগেছে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রতিযোগিতা লেগে দিয়েছে, কার আগে কে লিখবে এই সওয়াবটা। সকলে বলি সুবহানাল্লাহ। এত প্রিয়, যদি পারেন নামাজের মধ্যে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়ে আপনি হামদান কাসীরান তাইয়িবান মোবারাকান ফি পড়বেন। আর না পারলে সমস্যা নাই, সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলে আবার চলে যাবেন সেজদাতে। তারপর আপনি সেজদাতে চলে গেলেন, সেজদা একটা দিয়া আরেকটা সেজদা দিয়ে দুই সেজদার মাঝখানে বসতে হয়। আজকের যে মেইন আলোচনাটা, দুই সেজদার মাঝখানে কি করতে হয়? বসতে হয়। এই দুই সেজদার মাঝখানে বসে একটু লেট করতে হয়। আপনি দোয়া পড়লে পড়েন, না পড়লে নাই, আপনি তিন তাসবিহ পরিমাণ লেট করতে হবে। সুবহান রব্বিল আ'লা, সুবহান রব্বিল আ'লা, সুবহান রব্বিল আ'লা। এই তাসবিহটা তিনবার পড়লে যেমন সময় হয়, সুবহান রব্বিল আ'লা, সুবহান রব্বিল আ'লা, সুবহান রব্বিল আ'লা, এই তিনবার বলতে যেমন সময় লাগে, এতটুকু সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে এখানে, ঠিক আছে? বা একটু সময় হলে অপেক্ষা করতে হবে এখানে। সঙ্গে সঙ্গে বসে আপনি চলে যেতে পারবেন না। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসতে হবে একটু সময়, তারপরে আপনি আরেকটি সেজদা দিবেন। এই দুই সেজদার মাঝখানে বসে যদি পারেন পড়বেন মাঝে মধ্যে, সব সময় না পড়লে মনে না থাকলে সমস্যা নাই। আপনি পড়তেছেন এখন পড়েন না, একটু পরে পড়ছেন, নো প্রবলেম, মানে মাঝে মধ্যে পড়বেন যদি পারেন, বা সব সময় পড়বেন যদি পারেন। আর না পারলে মাঝে মধ্যে পড়তে চেষ্টা করবেন, হ্যাঁ, না পারলে শিখতে চেষ্টা করবেন, ঠিক আছে। হ্যাঁ, দুই সেজদার মাঝখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা পড়েছেন এবং বলেছেন, যদি আপনারা এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন নামাজের মধ্যেই।
আপনাদেরকে রহমত দিয়ে বরকত দিয়ে আপনাদের জীবনকে সুন্দর করে দিবেন, আপনাদের অভাব অনটন দূর করে আপনাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। হালাল রিজিক আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। সকলে বলে সুবহানাল্লাহ। তাই আপনারা দুই সেজদার মাঝখানে অবশ্যই এ দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এ দোয়াটি আল্লাহুম্মা গফিরলি। আমি পুরাটা বলবো, তার পূর্বে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সের মধ্যে, হ্যাঁ আমি কমেন্ট বক্সের মধ্যে পুরাটা দোয়া দিয়ে দেব, যেখানে আপনারা ভিডিওর কমেন্টস করেন, যেখানে মন্তব্য করেন, আমি সেই কমেন্টস বক্সের মধ্যে দিয়ে দেব সম্পূর্ণ দোয়াটা। আপনারা কমেন্টস থেকে সম্পূর্ণ দোয়াটা পড়তে পারবেন। যেখানে আপনারা মন্তব্য করেন না, হুজুর ভালো হয়েছে, মাশাআল্লাহ, হুজুর দোয়া করেন, এগুলো লেখেন না, এই কমেন্টসের মধ্যে বক্সের মধ্যে সর্বপ্রথম কমেন্টসটা এই দোয়াটা আমি পিন করে দেব, সর্বপ্রথম থাকবে এই দোয়াটা, ঠিক আছে? এই দোয়াটা আমার সঙ্গে আপনারা কয়েকটিবার পড়ুন ইনশাআল্লাহ, আপনাদেরও সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে পড়তে হয় দুই সেজদার মাঝখানে দোয়াটা। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার পড়ুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। আবার পড়ুন, আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আপনারা আমার সঙ্গে আবারও পড়ুন একটানে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঠিক এভাবে দোয়াটা মাঝে মধ্যে পড়েন, পড়লে সওয়াব বা নিজের উপকার, জীবনের গুণাগুলো মাফ হয়ে গেল, রিজিক পাইলেন, মানে রহমত দিয়ে আপনার জীবনটাই ধন্য করে দিবে আল্লাহ।
তাই মাঝে মধ্যে মন চাইলে পড়েন, আর মন না চাইলেন, মনে না থাকলে না পড়লেও সমস্যা নেই, বা মনে আছে আমি পড়তাম না, আমার ইচ্ছা, কোনো সমস্যা নেই, মাঝে মধ্যে পড়েন যদি মন চায়। আর সব সময় যারা পড়েন ভালো পড়বেন ইনশাল্লাহ দোয়াটা, ঠিক আছে? তাহলে আশা করি আপনাদের কাছে খুব ভালো লেগেছে ভিডিওটি। আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করুক, নামাজ না পড়ার গুণাগুলো মাফ করে দেখ। আল্লাহ তাআলা আপনাদের উপরে রহমত বরকত রিজিক দান করুক, আপনাদেরকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করছি, ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা ইসলামিক ভিডিওগুলো ভালোবাসে, মন থেকে ভালোবেসে দেখে, আমলগুলো শিখে, আল্লাহ যারা শিখতে পারে না তাদেরকে তুমি ক্ষমা করো, মাফ করো। জীবনে একবার মক্কা মদিনায় নাও। আমার এই দুইটি হাতে আমি মক্কা মদিনায় স্পর্শ করেছি আল্লাহ, এই ঠোঁটে আমি তোমার ঘরটাকে চুমু দিয়ে এসেছি, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছ। আমি মুখ দিয়ে এই দুই হাত উঠিয়ে দোয়া করছি আমার প্রিয় মহিলা মা ও বোনের এবং ভাই বোন যারা আছে সকলকে আল্লাহ জীবনে একটিবার হইলেও মক্কা মদিনায় নাও। যদি বাস্তবে যেতে নাও পারে, স্বপ্নের মাধ্যমে হইলেও দেখাও, মক্কা মদিনা জিয়ারত করাও, আল্লাহুম্মা আমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।